নির্ধারিত দিবস আশার, আশারা, আশের, আশেরা, আশুরা শব্দগুলোর অর্থের মধ্যে ভিন্নতা রয়েছে, কিন্তু আশুরা কাকে বলে? মহরম মাসের 10 তারিখ, 10কে আশার বলা হয় আর দশমকে আশের বলা হয়। তো প্রত্যেক মাসে তো 10 তারিখ আসে, কিন্তু কোনো মাসকে আশুরা বলা হবে না। মহরম মাসের কেবলমাত্র একমাত্র এই তারিখকে আশুরা বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবীরা পরীক্ষিত হয়েছেন, পাশ করেছেন। হজরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছে কিভাবে দীর্ঘ 18 বছর তিনি এমনভাবে মারাত্মক অসুস্থ ছিলেন, পুরা শরীরের মধ্যে পচে গেছে, পুঁজ বেরোচ্ছে, আপনার নড়াচড়া করতে পারছেন না। হজরত আইয়ুব আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। ক বছর? 18 বছর। একটু খেয়াল করতে হবে। আল্লাহ পাক সূরা আম্বিয়া 83 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম, তার কথা কোরআন শরীফ আল্লাহ পাক বলতেছে, আইয়ুব ওয়া আইয়ুবা, আমার পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম ইদ নাদা রাব্বাহু, তিনি মুসিবতে পড়ে দীর্ঘ 18 বছর কষ্ট পাইলেন। 18 বছর পর্যন্ত কষ্ট পাওয়ার পর তিনি আল্লাহর কোনোদিন বলেন না, আল্লাহ তুমি আমারে সুস্থ করে দাও, আমি অসুস্থ হয়ে পড়েছি, একটিবারও বলেন নাই। 18 বছর পর হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। চিৎকার দিয়ে বলেন সুবহান, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দীর্ঘ 18 বছর পর রব্বি আন্নি মাসানিয়াদ দুর, আল্লাহ আমার তো দারুণ কষ্ট পাচ্ছি, আমি খুবই কষ্ট পাচ্ছি। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি হচ্ছেন রহমান রহিম, আপনি করুণাময়, আপনি করুণার আধার, আপনি রহমান, আপনি রহিম, আপনার বান্দা কষ্ট পাচ্ছে। এ কথা বলেন নাই যে আল্লাহ আমি অসুস্থ, আমার সুস্থ করে দেন, এরকম বলেন নাই।
টেকনিক দেখেন, ভাষা শিখতে হয়। কোন কোন ভিক্ষুক আছে, তার ভাষাটা এমন সুন্দর হয়, পয়সা না থাকলেও তার দিতে মন চায়। এরকম কিছু মানুষ ভাষা জানে, ভিক্ষুকরা ভিক্ষা করতে জানে। কিছু মানুষ আছে কান্না করলেও মন গলায় না, এরকম কিছু মানুষ আছে। ভাষা নবীদের কাছ থেকে শিখতে হবে। আল্লাহ পাকের কাছে কিরকম সুন্দর ভাষা তিনি অ্যাপ্লাই করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন না আল্লাহ আমি অসুস্থ হয়েছি, আমার সুস্থ করে দাও, এরকম বলেন নাই। বলছেন আল্লাহ আমি কষ্টের মধ্যে আছি, আর আপনি তো অনেক বড় দয়াবান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ও আমার পয়গাম্বর আইয়ুব, একটু সামনে হেঁটে যাও, জমিনের মধ্যে কদম দিয়া তোমার পা দিয়ে একটা বাড়ি মারো, কদমে ধাক্কা দাও, দেখবে একটা পুকুর হয়ে যাবে। ওই পুকুরে তুমি গোসল করবে, সেই পুকুর থেকে তুমি পানি পান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আওয়াজ দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সে কথা বিবৃতি করেছেন, তুলে দিয়েছেন বান্দাদের জন্য। আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিথলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু, আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর আমার কাছে চাইলেন, কষ্টের কথা আমার কাছে তুলে ধরলেন। আমি আল্লাহ পাক আমি আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করলাম। আইয়ুব আলাইহিস সালামের কিতাবের মধ্যে আছে 7 জন ছেলে সন্তান আর 7 জন মেয়ে সন্তান ছিল। আল্লাহ পাকের পরীক্ষায় 7 10-এ পড়ে 7 জন আর 7 জন 14 জন সন্তান মারা পড়েছে, জাগার মধ্যে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ছিল আল্লাহ পাকের আরেকটি পরীক্ষা। হযরত আইয়ুব আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য তিনি টেনশন করলেন না, চিন্তা করলেন না, আমার 14 জন সন্তান মারা গেছে, স্ত্রী মারা গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে কোনো আপত্তি অভিযোগ তুলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষার মধ্যে পাশ করলেন, অসুস্থ হয়ে পড়লেন। এরপরে আল্লাহ পাক যখন দোয়া কবুল করলেন, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন নিয়ামত দিলেন, পুকুরের মধ্যে তিনি গোসল করলেন, যে পুকুরের কথা অদৃশ্য থেকে আওয়াজ এসেছে। ফেরেশতারা বলছে ধাক্কা দাও, কদমের বাড়ি দাও, পুকুর হয়েছে, সেখান থেকে পানি পান করো। আইয়ুব আলাইহিস সালাম পানি পান করলেন, সাথে সাথে তিনি 14 বছরের যুবকের মতো সুস্থ হয়ে গেছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুস্থ করার মালিককে? আর জোরে বলে মালিকের নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিলেন। তিনি পানি পান করলেন, গোসল করলেন। দীর্ঘ 18 বছর পর্যন্ত শরীরের মধ্যে পোকা আর পোকা লেগেছে, পোকাগুলো শরীরের মাংস খেতেছে, রক্ত খেতেছে, মাংস খেতেছে। হজরত আইয়ুব আলাইহিস সালাম মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে তিনি সুস্থ হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুস্থ তো হয়েছে বটে, বরং যৌবন আল্লাহ পাক ফেরত দিয়েছে। হজরত আইয়ুব আলাইহিস সালামের 7 জন স্ত্রীর মধ্যে 3 জন আগেই তালাক নিয়ে চলে গেছে। হজরত আইয়ুব আলাইহিস সালামের দুর্গন্ধ, শরীরের দুর্গন্ধ সহ্য করতে না পেরে রোগাক্রান্ত হজরত আইয়ুব আলাইহিস সালাম যখন তিনি অভাবে পড়ে গেছেন, অনটনে পড়ে গেছেন, খাদ্য দিতে পারছেন না, আল্লাহ পাকের পরীক্ষা চলতেছে। সেই পরীক্ষার মধ্যে 4 জন স্ত্রীর মধ্যে 3 জন ফেল করেছে, 3 জন ফেল, একজন মাত্র পাশ করেছে, তার নাম বিবি রহিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। হজরত আইয়ুব আলাইহিস সালামের জন্য, স্বামীর জন্য কিতাবে এসেছে তিনি নিজের চুল পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন। নিজের চুল বিক্রি করে হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য খাদ্য পানি তিনি তৈরি করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি সুস্থ করার পর কি করলাম? হযরত আইয়ুব আলাইহিস সালামের মৃত 7 জন মেয়ে এবং 7 জন পুরুষকে আমি আল্লাহ পাক সুস্থ করে দিয়েছি, আবার তাদেরকে জিন্দা করে দিয়েছি। শুধু জিন্দা করি নাই, ওয়াতাইনাহু আহলাহু ওয়া মিথলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমি 7 জন ছেলে 7 জন মেয়েকে সুস্থ করে দিলাম, তাদেরকে জীবিত করে দিলাম। বরং হযরত আইয়ুব আলাইহিস সালামের পেট থেকে তারও আরো 7 জন সন্তান, আরো 7 জন মেয়ে, অর্থাৎ 14 জন সন্তান দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে ছিল 14 জন, যারা মৃত মরে গিয়েছিল 7-10-এ গিয়া আল্লাহ পাকের পরীক্ষা, আল্লাহ পাক তাদেরকে জিন্দা করে দিয়েছেন। আবার আরো 7 জন 7 জন 14 জন, অর্থাৎ 14 দুগুণে 28 জন সন্তান আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালামকে দান করেছে। আরো জোরে বলবেন না? রাহমাতাম মিন ইনদিনা, আল্লাহ পাক বলছেন এটি আমার পক্ষ থেকে রহমত ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার রহমত শুধু হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য সীমাবদ্ধ থাকবে না। 2025 সালে কোন বান্দা যদি এভাবে এক মুসিবতে পড়ে, আমার কোন বান্দা যদি সিজদা দেয়, আমার তালাশ করে, আমার কাছে প্রার্থনা করে, রব্বুল আলামিন ওয়াদা করেছেন ওয়া যিকরা লিল আবিদিন, যারা আমার বন্দেগী করবে, আমার ইবাদত করবে, তাদের জন্য এটা একটা স্মরণীয় ঘটনা। আল্লাহ পাক বলছেন যারা ইবাদত করবে আর আমি আল্লাহ পাকের কাছে চাইবে, আমি তাদের প্রার্থনা কবুল করব।
আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই ঘটনা এই জন্য বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন 18 বছর পর পরীক্ষায় পাশ করে দিলেন, যেদিন আইয়ুব আলাইহিস সালাম পাশ করেছিলেন, সুস্থ হয়ে গিয়েছিলেন, সেই দিন ছিল আশুরার দিন, মুহররমের 10 তারিখ। জোরে বলবেন না সুবহানাল্লাহ।